ছোটো দিনের বেলাতে একটু বুদ্ধি করে কাজগুলো করলে না সময় মতো কাজগুলো সেরে নেওয়া যায়। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতে কিন্তু দুপুর হয় নাই, কিন্তু এগারোটার মতো বাজে, আর কিছুক্ষণই বাকি আছে। তো যাই হোক, এখন থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আর এখন আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানা যতক্ষণ পর্যন্ত না গোছাবো ততক্ষণ পর্যন্ত কোনো কাজই আমার হবে না। তো সেই কারণে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালেই বিছানাটা গোছানোর দরকার ছিল, কিন্তু না, আজকে না মেয়েটা স্কুলে যায় নাই, আজকে বাসায় আছে, সেই কারণে মানে অনেকক্ষণ পর্যন্তই ঘুম পাড়ছে আজকে, মানে সেই কারণেই আর বিছানাটা গুছাই নাই। যেহেতু শীতের দিন, তারপরে বিছানা থেকে উঠলেও না পড়তে বসে বিছানার উপরেই, ওই দেখা যায় কি কম্বলটা গায়ের মধ্যে দিয়ে পড়তে বসে। তো এটাই হচ্ছে ওর বাজে অভ্যাস, সেই কারণে বিছানাটা গুছাইতে একটু লেট হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি যেহেতু, আর এখনও ঘরের কোনো কাজই হয় নাই। সকালে অন্য কাজগুলো আমার হয়ে গেছে, মানে বাসি কাজকর্ম যেগুলো থাকে আর কি সেগুলো হয়ে গেছে। তো আজকে হচ্ছে একাদশী, সেই কারণে মানে সকালে একটু হাতের কাজ ছিল আমার, সেটাই সেরে নিচ্ছিলাম আর কি। আর ওদের জন্য সকালে রান্না করে দিছি। আর এদিকে বাসি কাজকর্ম সমস্তটাই তো হয়ে গেছে। এখন যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, সেই কারণে এখন আমার কাজ আছে, মানে আমি এগুলা সেরে চান করে পুজো দিয়ে নিজের জন্য খাবার বানাবো, সেই কারণে আর কি ওদের জন্য সকাল সকালে রান্না করে দিছি। সেই কারণে ওই কাজগুলো সেরে চলে আসছি ঘরের কাজে। ঘরের কাজ মানে কোনোটাই হাত দিইনি আর কি। সকালে যে বাসি কাজকর্ম থাকে শুধু সেগুলাই সেরে ওদেরকে রান্নাবান্না করে দিছি। তো যাই হোক, বিছানাটা আগে গুছিয়ে নিলাম, আর এখন ঘরটা একটু গুছিয়ে নিব। একাদশীর দিন যেহেতু বেলা হলেই খেতে হয়, সেই কারণে সকালে তো এরকম খাওয়া যায় না। সেই কারণে ভাবলাম যে আমার হাতে একটু কাজ ছিল সেটাও করে নিছি আর কি। এই সকাল সকাল না মানে এই কাজগুলা না করলেও হইতো না, কিন্তু তারপরে আবার হাতের যে কাজটা থাকে সেটা না করলেও হবে না আর কি। মাঝে মধ্যে সেটাও করি, সবসময় তো এই কাজগুলো করতে পারি না, মাঝে মধ্যে যখন সময় পাই তখন। আজকে যেহেতু রান্নাবাড়ার বেশি একটা চাপ ছিল না, সেই কারণে কালকের তরকারি ছিল আর সকালে ওদেরকে রান্না করে দিছি।
সিদ্ধ দিয়ে ভাত রান্না করে দিচ্ছি, আলু মানে ডিম ভাজি করে দিচ্ছি, ওরা খেয়ে নিছে। আর দুপুরে রান্না করে দিতাম, মাছ ভিজিয়ে রাখছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা ছিল না আর কি, আমাকে না বললে তার মেয়ের বাসায় চলে গেছিলো, সেই কারণে আর সেটা রান্না করি নাই। পরে মাছটা ভিজিয়ে রাখছিলাম, সেটা আবারও তুলে রাখছি, যে আবার যদি মাছটা রান্না করতাম না তাহলে কিন্তু আমার নষ্ট হতো আর কি। যেহেতু আমি খাবো না, মেয়েটা একা একা খাবে, একা কতই বা খাবে তাই না, কিন্তু আমি দুপুরে যা রান্না করবো মেয়েকে সেটাই দিয়ে দিব। মেয়ে একা থাকলে বেশি একটা সমস্যা হয় না আর কি। যাই হোক, বিছানাটা গুছিয়ে চলে আসলাম। এ তো এখন ওই ফার্নিচারগুলো একটু হালকা করে মুছে নেব, মুছে নিয়ে তারপরে ঘরটর ঝাড়ু দিয়ে ঘরগুলো মুছে নেব আর কি। যখন হাজবেন্ড বাসায় থাকে না তখন যদি আমি একাদশী বা উপবাস করি তখন একটু ঝামেলা হয়, মানে ওদের জন্য রান্নাবাড়া করতে হয়, আবার আমার জন্য আলাদা করে করতে হয়, সেই কারণে সবাই মিলে একসাথে করলে তাহলেই ভালো হয়।
ওই যে ইয়ে দেন।
খয়েরি।
না না না, লাল ফুল। দেখি কি মালা, কিসের মালা?
মতের তো দেবো না সুন্দরী দেবো?
হ্যাঁ হ্যাঁ, মহাদেব।
সুন্দরী দেবো।
না না, একটু।
কয়টা? একটা হচ্ছে পনেরো টাকা,
কে?
দুটো নিলে তিরিশ টাকা।
দশ টাকা।
দশ টাকাটা নাই,
দশ টাকা করে তো পনেরো টাকা কবে থেকে হইলো?
দাম বাড়ছে, দাম বাড়িয়ে গেছে।
দিন দিন সব জিনিসের দামই বেড়ে যাচ্ছে আর কি। সিঁদুরগুলো কিন্তু দশ টাকা করেই নেই আমরা, কিন্তু আজকে পনেরো টাকার নিচে দিল না। ভাবছিলাম যে দুই গোটা সিঁদুর নেব, কিন্তু এক গোটাই নিলাম আবার। আর এটা হচ্ছে আমি যেহেতু পুজো করি মা লক্ষ্মী, সেখানে লাগে, আর ওইখানে সিঁদুরটা না শেষ হয়ে গেছিলো, মানে সেই কারণেই আর অনেকদিন হলে খুঁজছিলাম এই কাকাকে। এই কাকাই হচ্ছে আমাদের এগুলা দিয়ে যায়, সিঁদুর, তারপরে চুলের যে গার্ডারগুলা, তারপরে আলতা, তারপরে হচ্ছে পলা, এগুলা না এই কাকার কাছ থেকে আমরা কিনে পরি আর কি। আমাদের ওইরকম বাইরে যেতে হয় না আর কি, এই টুকটাক এই জিনিসপত্রগুলা। তো যাই হোক, কিনে এনে ঘরে রাখলাম। আর ঘুটনের দুষ্টামিটা খুবই বেড়ে গেছে, আর ঘুটন কিন্তু প্যান পরে নাই, সেই কারণে ওকে আমি ক্যামেরার মধ্যে নিতে পারছি না আর কি। তো যাই হোক, দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ওকে বারবার বলছি তুই আসিস না এখানে, তারপরেও বারবারই আসছে আর কি, সেগুলো একটু স্কিপ করে দিচ্ছি আর কি। তো যাই হোক, এখন এই তো ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে ঘর দোরগুলো মুছে নেব। আমি না এদিকে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে যেহেতু, সেই কারণে আমার পূজাটা করতে দেরি হয়ে যায়। দুপুর দিকে না পূজা করতে একদমই ভালো লাগে না, বেলা হয়ে গেলে আর কি। আর যেহেতু না খেয়ে আসি তো একদমই খারাপ লাগছে আর কি। আর সকাল থেকে তো বসে নাই, সকাল থেকে অনেকগুলো কাজ করছি, সেগুলো তো ভিডিও করা হয় নাই। আর উপোস থেকে না এরকম কাজ বেশি করলে না শরীরটা খারাপ হয়ে যায় আর কি।
তারপরেও কিছু করার নাই, কাজগুলো করতেই তো হবে। তো যাই হোক, ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে দেখলাম যে উঠানটা ভালোই ময়লা হয়েছে, সে কারণে উঠানটা একটু ঝাড়ু দিয়ে রাখছি আর কি, পরে ধুয়ে দেবো ঘর দোরগুলো মুছে। এই উঠানের কাজকর্ম করতে আমার আর এখন একদমই ভালো লাগে না। উঠানটা যেহেতু একদিকে ভেজা থাকে আর পুরো উঠানটাই হচ্ছে ভেঙে গেছে আর কি। এই যে পোলাপান হচ্ছে গাড়ি চালায়, তো ওই মনে হয় গাড়ির জন্যই উঠানটা এরকম ভেঙে ভেঙে যাচ্ছে জায়গা জায়গা থেকে, মানে একটু সমস্যাই হচ্ছে আর কি। যাই হোক, আবার কবে না কবে মিস্ত্রি আসবে, তারপরে ঠিক করতে হবে। তো এর মধ্যে তো আর আসবে না, কিছুদিন আগে এগুলা সেরে দিয়ে গেছে, আর তো এখন আসবে না, বলতেও পারবো না। তো যাই হোক, ভাড়া বাসায় এগুলাই সমস্যা, নিজের বাসা হলে যখন তখনই একটা কিন্তু কিছু করা যায় আর কি। এই চুলাটা উঁচু করতে চাইছিলাম, কিন্তু সেটা কিন্তু আর হয়ে ওঠে নাই, রড নেই, সেই কারণেই কিন্তু উঁচু করতে পারি না। উনিরা করতে মানে করে দিতে চাইছিল হচ্ছে দুই সাইডটা শুধু ইট দিয়ে উঁচু করে দিতে, কিন্তু ওটার তো একটা নিরাপদ হবে না, মানে একটা ভারী রান্না বান্না করতে নিলে তখন কিন্তু ভয় থাকে, রিস্কে হয়ে যায় আর কি। সেই কারণে কিন্তু আর চুলাটা উঁচু করতে পারি না। কিন্তু চুলাটা উঁচু করলে যে আমার কতটা সুবিধা হতো একমাত্র আমি মানে বুঝি আর কি। আমার খুবই ভালো হতো সব দিক দিয়ে, মানে রান্নাঘরটা একটু ছোট, তার মধ্যে দুজন রান্না করি, তার মধ্যে হচ্ছে চৌবাচ্চাটা হয়ে গেছে বড় বড় চৌবাচ্চা না হলেও কিন্তু হইতো না, দুজনের যেহেতু বাসনপত্র ধোয়া হয় সেই কারণে আর কি। কিন্তু খুবই সমস্যা হচ্ছে, মানে বসে বসে যখন দুজন রান্না করবেন নি তখন সমস্যা হয় আর কি। তো ভাবছি যে একটা টেবিল কিনে নিয়ে আসবো, টেবিল কিনে নিয়ে এসে সেটার উপরে হচ্ছে চুলাটা বসাবো, তাহলে না অনেকটাই মানে সুবিধা হবে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে না তখন কিন্তু বসে থাকা বা ঘোরা এটার কিন্তু অত সমস্যা হয় না। আর দাঁড়িয়ে থেকে রান্না বান্না করতে যেমন ভালো লাগে, আবার কিন্তু মাজারও বেশি একটা সমস্যা হয় না। এটাই হচ্ছে ব্যাপার, জানি না কি করতে পারবো। তো যাই হোক, তো দেখো ঘর দুটো মুছে চলে আসলাম বাইরে, আর এখন বাড়িটাও মুছে নিচ্ছি। বাড়িটা মুছে নিয়ে এদিকে পুজোর বাসনগুলো আছে সেগুলোও ধুবো। নিজের যদি বাড়ি হতো না কবে এগুলা সিস্টেম করে নিতাম আমি, পরের বাড়ি তো সেই কারণে কিছু করতে পারি না। তারপরে হচ্ছে দুজন রান্না করি, সেই কারণে রান্নাঘরটার এই অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা আর কি, কী বলবো। রং করার কথা ছিল বাসাটা, পুরো বাসাটা রং করে দেওয়ার কথা ছিল পুজোর আগে, সেটাও দিল না আর কি। ভাড়া বাসায় তো মানে আর কি বলবো, ওরকম কিন্তু কথাও বলা যায় না মালিকের সাথে, একবারে থেকে দুইবার বললে কিন্তু তাদের কাছে একটু অন্যরকম মনে করে, আর এত বলতে বলতে ভালো লাগে না। যে যাই হোক, আমাদেরও একটু ভুল ছিল, আমরাও যাই নাই আর কি। মানে উনি বলছিল পুজোর আগে পুরো বাসাটা রং করে দিতে, পরে আমরা আর ওকে বললাম যেতে, ও আর গেল না আর কি। তো যাই হোক, তাকে আর বাকি দোষ দিব।
কিন্তু রান্নাঘরটা আর মানে রান্না করতে খুবই সমস্যা হয় দুজন যখন রান্না করতে নিই, আর চৌবাচ্চাটা হওয়ার জন্য আগে এত সমস্যা হইতো না আর কি। তো যাই হোক দেখো বাসনগুলো ধুতে চলে আসলাম। আর এত পুজোর বাসনগুলো ধুয়ে এগুলো গুছিয়ে রেখে তারপরে চান করে নেব। আর তো এই সাইডটাও একটু ধুয়ে নেব, জল ভরে এনে রেখে দিলাম। আর এখন এই জায়গাটা ধুয়ে তারপরে চান টান করে পুজো দিয়ে তার কোথায় থেকে কোথায় চলে গেলাম। তো এই কথাগুলো মানে ওরকম না, যখন ভয়েসটা দিতে নেই তখন না তেমন কিছুই মনে পড়ে না আর কি। তো যাই হোক দেখো বাসনগুলোও ধুয়ে নিলাম। আর এর মধ্যে হচ্ছে এখন এই জায়গাটা সুন্দর করে ধুয়ে নেব। সকালে একবার ধোয়া হয়, মানে বাসি যেহেতু সামনেটা, আর এখানে যেহেতু ময়লাটা ফালাই তো সেই কারণে এখানে পরিষ্কার না থাকলেও ভালো লাগে না দেখতে, আর গেটের সামনে যেহেতু। আর এখন যেহেতু দুজন থাকি, দুজনের জন্য মানে দুটা হচ্ছে ময়লার ঝুড়ি থাকে আর কি। তো যাই হোক দেখো এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে হচ্ছে চান টান করে পূজাটাও দিয়ে নেব। আর একাদশী যে আছে সেগুলো একটু খাবার বানিয়ে নেব। আর আমি না একাদশী থাকলে হচ্ছে আমি রুটি তরকারি বানিয়ে খাই আর কি, নাহলে আমি একদমই থাকতে পারি না, খুবই মানে খারাপ লাগে একাদশী করলে। কিন্তু উপবাস যখন করি তখন কিন্তু অতটা খারাপ লাগে না, কিন্তু একাদশী করলে না বেশি খারাপ লাগে আর কি। তো যাই হোক অনেকে অনেক মানে একজন একরকম মন্তব্য, একজন একরকম খায়, খায়ও না অনেকে আবার কি। তো যাই হোক আমি খাই আর কি, না হলে থাকতেও পারি না ওরকম। তো এখানে রান্না করছি সুজি আর না দুধ আলা হচ্ছে আমাদের তো ওরকম রোজ দুধ মানে নেই না, রোজ নেই না, ওই দেখা যায় কয়েকদিন পর পর না একদম বেশি করে নিয়ে ফ্রিজে রেখে দিই। আর আমার ফোনেও টাকা ছিল না, দুধ কাছে আর ফোনও দিতে পারি নাই। তো দুধ ছাড়া হচ্ছে সুজি রান্না করে নিচ্ছি, আর এদিকে তরকারি বানিয়ে নিচ্ছি, আর হচ্ছে রুটি। তো আমার মেয়ে হচ্ছে সুজিটা বেশি পছন্দ করে, ওকে যদি সুজি দিই না ওইটাই খেয়ে নেবে আর কি। তো সেই কারণে ওর জন্য আর আলাদা করে রান্না করলাম না। আর ভাতও আছে সকালের, আর এগুলা দিয়ে হয়ে যাবে ওর। তো এই তো এখন আমার আর আমার মেয়ের হয়ে যাবে, আর রাত্রে কিছু একটা রান্না করে দেবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করব। আবারও দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।